কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কত নারী শিশু দেখো করছে আহাজারি সর্বহারার করুন কান্না করছে আকাশ ভারি কত নারী শিশু দেখো করছে আহাজারি সর্বহারার করুন কান্না করছে আকাশ ভারি দিবে কে তুলে আহার দিবে কে তুলে অনাহরের মুখেতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আশ্রয় নেই খাবার নেই নাই রে কোন ঠাই ওদের পাশে দাঁড়াতে কি অথ কোন ভাই আশ্রয় নেই খাবার নেই নাই রে কোন ঠাই ওদের পাশে দাঁড়াতে কি অথ কোন ভাই যার যা আছে তাই নিয়ে আজ যার যা আছে তাই নে আজ দাঁড়াও ওদের পাশে তে কোটি কোটি মানুষ ফাঁসে পানিতে আজ কোটি কোটি মানুষ ফাঁসে পানিতে আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে কোটি কোটি মানুষ ফাঁসে পানিতে আজ কোটি কোটি মানুষ ফাঁসে পানিতে কোটি কোটি মানুষ ফাঁসে পানিতে আজ কোটি কোটি মানুষ ফাঁসে পানিতে